আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। সবাইকে স্বাগতম আমার আজকের একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আপনাকে সবাইকে অনেক ধন্যবাদ। তো আমি রাত থেকে শুরু করলাম। আমার শাশুড়ি রুটি বানিয়েছিল, সেই রুটি গরুর গোস্ত দেখিয়েছি, তরকারি শেষ। আমার ছেলের অ্যালার্জিক সমস্যা, তাই ওকে গরুর গোস্ত রান্না করে খাওয়াই না খুব একটা। ওর জন্য আমি ডিম ভেজে নিচ্ছি। কড়াইটা ভালোভাবে ধুয়ে তেল দিলাম, দিয়ে ডিমটা দিলাম। দুইটা দেশি ডিম হচ্ছে ওকে ভেজে রুটি দিয়ে খাওয়াবো। ডিমটা ভালো করে আমি ভেজে নিচ্ছি। আমি হচ্ছে চাকরিজীবী মানুষ, সেরকম রান্নাবান্না করতে পারি না, সিম্পলভাবে খাওয়া দাওয়া করার চেষ্টা করি। তো আমার ডিমটা ভেজে রুটিটা নিলাম, ছেলেকে খাওয়াবো। দুটো রুটি হয়তো সে খাবে না। আর সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আমার শাশুড়ি রান্না করেছে ইলিশ মাছ, যেহেতু ছেলে ইলিশ মাছ খাবে না তাই ওর জন্য আলাদা করে রুই মাছ রান্না করেছে, ভাত রান্না করেছে। আর এখানে হচ্ছে শাক, কালাইয়ের শাক, ডাল রান্না করেছে, আর ইলিশ মাছের পাতলা ঝোল করেছে। তারপরে আমি রেডি হয়ে আমার খাবারগুলো বক্সে ভরে নিলাম। স্কুলে যাব সেই জন্য খাবারটা ভরে নিলাম। স্কুলে যাওয়ার আগে আমি বের হলাম বাসা থেকে। বের হয়ে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমাদের বাড়ির সামনে হচ্ছে লেবু গাছ, অনেক ফুল এসেছে, পাতা সব ঝরে গেছে। গাছেও এখনও লেবু আছে ছোট ছোট। লেবুটা অনেক ভালো লাগে খেতে। এই যে ছোট ছোট লেবু ধরেছে। স্কুলে চলে আসলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আমার স্কুলটা, আমার নতুন কর্মস্থল। প্রাইমারি স্কুলের এই যে রং করা লেখাগুলো, দৃশ্যগুলো আমার খুবই ভালো লাগে। অনেক সুন্দর সুন্দর নীতিকথা থাকে বাচ্চাদের খেলার জন্য। এখানে স্লিপার দেওয়া হয়েছে। পুরো স্কুলটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। অনেক বড় একটা স্কুল, অনেক বড় একটা মাঠ, সাথে হাই স্কুলও আছে। ওই দূরে দেখা যাচ্ছে হাই স্কুল। আমার স্কুলটা খুবই ভালো লাগে। রোজ আসতে হয়। আমাদের হেড ম্যাডাম স্কুলে প্রবেশ করছেন। এখানে ছেলে মেয়েরা খেলছে। ছোটোবেলার কথা মনে পড়ে যায়, আসলে আমরাও একসময় ছোট ছিলাম, এভাবে স্কুলে যেতাম, খেলাধুলো করতাম। আজকে আমি স্কুলের টিচার হয়ে গেছি, এসব ভাবলে আসলে কেমন যেন লাগে, খুব ভালো লাগে আসলে। তো এই যে আমাদের স্কুলের দেয়ালে এরকম ছবি আঁকা, খুবই ভালো লাগে আমার এই ছবিগুলো দেখতে। তাই ভাবলাম যে আপনাদেরকে আমি একটু দেখাই। খুব সুন্দর সুন্দর দৃশ্য থাকে প্রাইমারি স্কুলে দেয়ালে।
দৃশ্যগুলো দেখে মন জুড়িয়ে যায়। আর বাচ্চারা তো যেহেতু মানে সুন্দর সুন্দর জিনিস দেখতে পছন্দ করে, তাই ওদের জন্য এভাবে স্কুলটাকে সুন্দর করে সাজানো হয়। এখানে রংধনু ছবি দেয়া, ইলিশ মাছের ছবি দেয়া। স্কুল কার না ভালো লাগে যদি সেই স্কুলটা সুন্দর হয়, পরিপাটি হয়, গোছানো হয়। কিন্তু আমাদের আসলে সরকারি প্রাইমারি স্কুলে কোনো দপ্তরই থাকে না, সেহেতু স্কুলটা আসলে ওভাবে পরিপাটি রাখা সম্ভব না। তো আমি আমার অফিস রুমে বসে আছি, স্কুলে খেলা চলছে, অফিসের সবাই খেলা নিয়ে ব্যস্ত, আর আমি পাঠ পরিকল্পনা নিয়ে ব্যস্ত, ট্রেনিংয়ে আছি, লিখতে হবে। আপনাদের সাথে শেয়ার করছি আমাদের অফিস রুম। আমি প্রাইমারি স্কুলের অনেক অভাবী শিশুদের সহায়তা করতে চাই, আপনারা আমার পাশে।